কি হয়েছে ওস্তাদ, কি হয়েছে?
এই একটু উপরে চেক দে,
হ্যাঁ দেখতেছি, নতুন বাস তো উপরে তো চেক দিতে হবে, কেউ যদি আবার উপরে উঠে বসে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন বাস, সেজন্য ওস্তাদ আমাকে হর্ন দিয়ে চেক দিতে বলেছে। দেখি, আরে উপরে তো কেউই নাই। ওস্তাদ টেনশন লেনে কেন, টেনশন দেনে কে হে।
কোন জায়গায় তুই?
এই যে উপরে উঠেছি ওস্তাদ, দাঁড়ান শুয়ে পড়ি।
কেন শুবি কেন?
এই যে শুয়ে শুয়ে আপনার এখান থেকে বলে ওস্তাদ, এই যে ওস্তাদ, এই যে আমি ওস্তাদ, এই যে।
কই তুই? আরে শয়তান ব্রো, ওখান থেকে ঝুলে আসিস,
হ্যাঁ ওস্তাদ, এখান থেকে ঝুলে ঝুলে বলছি উপরে কেউ নাই।
পড়লি তো।
আরে আল্লাহ,
আরে ভাই বেশি বুঝলে এরকম হয়।
মোটে আমি বেশি বুঝিনি, এরকম অনেক জীবনে পড়েছি ভাই, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ চালু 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 চালু, নোয়াখালী নোয়াখালী কোনো সার্ভিসের নতুন বাস, চালু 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 চালু, স্যার যাবেন স্যার, নোয়াখালী নোয়াখালী নোয়াখালী।
আরে ভাই যাওয়ার টাইম নাই।
বাবা ব্যস্ত, এরাম নোয়াখালী নোয়াখালী আসেন, চালু চালু চালু, আস্তে সামনে আস্তে আস্তে আগান, চালু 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 চালু, এই তো ওস্তাদ ব্রেকে পা ব্রেকে পা, চালু, চলে গেল চলে গেল।
ওট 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 ওট।
যাত্রী তো আজকে বেশি পাইনি।
আরে ভাই যে কয়জন যাত্রী পেয়েছে সে কয়জন নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পকেট ফাঁকা থাকুক তাই না, তারপরে আছে আমাদের কাউন্টার থেকে মারধর করুক। ওস্তাদ ওঠেন ওঠেন, কি যে করবো বুঝতে পারছি না। ওরে জ্যাম পড়েছে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সিমটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের নতুন ব্র্যান্ড নিউ কোনো সার্ভিস গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা এই চমৎকার বাসটাকে নিয়ে যাত্রা করব ভাই চিটাগাং থেকে, একদম নতুন বাস ইকোনো সার্ভিসের, আর নোয়াখালী পর্যন্ত যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর গাড়ি, বরাবর ক্লিয়ার, হালকা ব্রেক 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 ব্রেক।
হ্যাঁ কি হয়েছে রয়্যাল এক্সপ্রেস, কি হয়েছে? আরে কি হয়েছে, জ্যাম কেন ওই জায়গায় এত জ্যাম জালি কেন?
আরে ভাই সাব ভাই সাব প্রচুর জ্যাম পড়ছে।
ওরে আল্লাহ রে, জ্যাম থেকে যে কিভাবে বেরো, অনেক কষ্ট করে জ্যাম থেকে বেরোইছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে আস্তে আস্তে ধীরে আস্তে আস্তে ধীরে ধীরে বেরোয় যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে।
হ্যাঁ বরাবর বরাবর যা ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে, না আজকে আমরা চিটাগাং শহরে আছি এবং চিটাগাং থেকে নতুন বাস নিয়ে একেবারে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বরাবর ক্লিয়ার,
ওমা কি হলো বাবা, এই জায়গায় চোদ্দ প্লাস হলে আর যেতে দেবে না।
বরাবর টান দে, বাদ দিয়ে দিও সব ক্লিয়ার, টান দে টান দে, হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর টান দে,
হ্যাঁ বন্ধুরা নতুন বাস নিয়ে উড়া দুটো টান শুরু করে দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহর থেকে কিন্তু বেরোয় যাচ্ছি।
আস্তে বরাবর বরাবর হালকা ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে,
এই তো ক্লিয়ার টান দিচ্ছে ওস্তাদ।
হালকা রেখে যা হালকা রেখে যা।
তো বন্ধুরা আজকে আমরা দুজন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ফিরে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। যে ভাই রিকোয়েস্ট যে দুজন ভাই রিকোয়েস্ট আছে তাদের নাম এখন স্ক্রিনে দেখা দেবো। আমরা চিটাগাং শহরের যে মেইন গেট সেই মেইন গেট থেকে কিন্তু এখন বের হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে আমরা প্রথমে যাচ্ছি বাস লেবার জিরো ওয়ান ভাই রিকোয়েস্টে যাচ্ছি নোয়াখালী যেতে বলছে, হানিফকে নিয়ে না নোয়াখালী যেতে বলছে হচ্ছে ইকোনো সার্ভিসকে নিয়ে, ইকোনো সার্ভিসকে নিয়ে যাচ্ছি। আরেকজন হচ্ছে টিকটক ইলোশন, টিকটক ইলোশন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করতেছি কোথায়? আজকে আমরা যাত্রা করতেছি হচ্ছে চিটাগাং থেকে নোয়াখালী। উনিও ইকোনো সার্ভিসের কথা বলছে, ফানি টিকটকার ভিডিও ইয়ে করে। টিকটক ইলেকশন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। এদিকে বাস লেবার জিরো ওয়ান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কোথায় থাকেন সেটাও কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন।
রিলেশন ভাই আর বাস লাভার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন শুধু উড়াদুরা হবে করাটান।
বরাবর বরাবর আসতে, ব্রেক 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 ব্রেক, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বাইকার আছে হালকা ধীরে হালকা ধীরে স্লো, ব্রেকে পা ব্রেকে পা, হালকা টানাবে হালকা হালকা টানে খেয়াল রেখে বরাবর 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 টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর বরাবর ক্লিয়ার যাবে, হালকা স্লো ব্রেকে পা যাবে, ক্লিয়ার ব্রেকে যায়, ব্রেকে পা হালকা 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 স্লো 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 হালকা ধীরে, ট্রাক আছে বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে হালকা ধীরে হালকা ধীরে। বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং থেকে কুমিল্লা নোয়াখালীর রোড মানে খুবই চাপের পড়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছে। স্লো ব্রেকে পা হালকা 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 যাবে যাবে বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে হালকা, হ্যাঁ বেড়ে যা বেড়ে যা বেড়ে যা ক্লিয়ার, স্লো ব্রেকে পা। বন্ধুরা উড়াদুরা টান শুরু হয়ে গেছে ভাই, উড়াদুরা টান দেওয়া হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে বেরোতে যাওয়ার চেষ্টা করতে বরাবর ক্লিয়ার রাখিস, ক্লিয়ার ক্লিয়ার বরাবর বরাবর টান দেয়, হ্যাঁ যায় ঠিক আছে শয়তান ব্রো।
আরে ওস্তাদ উড়াদুরা টান চলছে এখন, উড়াদুরা টান, মাথা গরম করেন না।
আস্তে ব্রেকে বা ব্রেকে বা টান ইন্ডিকেটর হালকা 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 স্লো স্লো হালকা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা হালকা ধীরে হালকা ধীরে
প্লাস্টিক তাও মানে সাথ দেয় না।
আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার টান দে টান দে টান দে বরাবর বরাবর যা। তো বন্ধুরা এখান থেকে পাঁচশো আঠারো কিলোমিটার কেন দেখাচ্ছে আমি জানি না। আস্তে slow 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 clear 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 বেরো যা বেরো যা বেরো যা হালকা বেরো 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 হালকা হালকা বেরো যা বেরো যা বেরো যা বামার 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 হালকা বেরো যা ক্লিয়ার
হ্যাঁ বাবা
স্লো যা স্লো যা হালকা পুরা দুটো টানতে কিন্তু আমরা বেরোয় গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছি। বরাবর রাখিস বরাবর রাখিস ক্লিয়ার। ভাই নতুন বাস নিয়ে যাত্রা করতেছে বন্ধুরা, একদম নতুন বাস এগুলো সার্ভিসের বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দর এই বাসটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি ভাই চিটাগাং থেকে আর নোয়াখালী। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক করে ফটাফট করতে বরাবর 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 স্লো বরাবর আস্তে হালকা যাবে হালকা যাবে
ভুলবার রাস্তা সিলেক্ট হয়ে আছে ওস্তাদ।
আস্তে ক্লিয়ার স্লো যাবে স্লো স্লো স্লো। গাড়ির চাপ অনেক বেশি আছে, প্রচুর প্রচুর গাড়ি আছে বন্ধুরা। হালকা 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 বরাবর টানাবে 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 হালকা ধীরে হালকা ধীরে স্লো ব্রেকে পা ক্লিয়ার রেখে যাবে ক্লিয়ার রেখে যাবে হালকা হালকা স্লো। এখন দুশো ছাব্বিশ কিলোমিটার দেখাচ্ছে বন্ধুরা। একতার গাড়ি আছে, খেয়াল করে বেরো খেয়াল করে বেরো বরাবর টানা বরাবর টানাবে বরাবর টানাবে। প্লাস্টিক আছে স্লো স্লো যাবে স্লো যাবে হালকা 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 প্লাস্টিক আছে হালকা হালকা প্লাস্টিক বরাবর থাকো প্লাস্টিক বরাবর থাকো হালকা আস্তে আস্তে ক্লিয়ার
এই তো প্লাস্টিক বরাবর আছে।
ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, টান দে। টান কিন্তু শুরু হয়ে গেছে, দুইশো বিশ কিলোমিটার, চার ঘন্টা দশ মিনিটের মতো আমাদের সময় লাগবে। আজকে আমাদের নতুন গাড়ি কোনো সার্ভিসের বন্ধুরা দেখতে পাচ্ছ, সব গাড়িকে ছাড়াই ছড়াই কিন্তু খুব সুন্দরভাবে উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা বেরোয় যাচ্ছি। বরাবর বরাবর বরাবর, হালকা স্লো যাবে, স্লো, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, বেরো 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 বেরো, হালকা। ভাই ইকোনো কিন্তু খুবই মারাত্মক একটা গাড়ি, যখন তখন যেখানে সময় কিন্তু উড়াদুরা দেয়। আস্তে আস্তে খেয়াল করে যা, খেয়াল করে যা, বেরো বেরো যা বেরো যা, ফাঁকা আছে শ্যামলী গাড়ি, হালকা হালকা ব্রেক টানতে যাবে, হালকা বেরো যাক, বেরো রাখ বেরো রাখ বেরো রাখ, ক্লিয়ার রেখে যা, ক্লিয়ার রেখে যা, স্লো প্লাস্টিক আছে, খেয়াল করে খেয়াল করে, বরাবর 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 বরাবর, হালকা স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, শ্যামলী বরাবর, শ্যামলী বরাবর থাকো, শ্যামলী বরাবর থাকো, হালকা ধীরে যাবে, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ওটি দিচ্ছে, সাউথ লাইন ওটি দিচ্ছে, খেয়াল করো খেয়াল করো। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মিনিট দিয়ে বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দিও। আমরা শ্যামলী হুন্দার পাশে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভাই সীতাকুণ্ড চলে আসে, সীতাকুণ্ডের এখানে আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা সীতাকুণ্ড থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে যা আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে, আস্তে স্লো ব্রেকে বা। আজকে দুজন ভাই টিকটকার ইলোশন এবং বিডি বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে একদম ডাইরেক্ট চিটাগাং থেকে নোয়াখালী ইকোনো সার্ভিসের গাড়ির কথা বলছে দুজন। ইকোনো সার্ভিসের এই চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে যাচ্ছি।
ওরিওর গাড়ি, ওরিও ওরিও।
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার, বরাবর টানাবে বরাবর টানাবে, হালকা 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 হালকা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা ধীরে টানাবে। নতুন বাস নেই ভাই, উড়া দুরা দিচ্ছি ভাই, মজাই আলাদা। ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, ট্রাক অনেক আছে, হালকা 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 হালকা, বরাবর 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 বরাবর,
এ মামা এ মামা এ সাইডে সাইডে।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ঢোকা ক্লিয়ার ঢোকা, বরাবর রাখ। যাই হোক বন্ধুরা, এখান থেকে ওটি দেওয়া যাচ্ছে না, সামনে দুই দুটো গাড়ি আসতে, কেউ আমাদেরকে সাইড দিচ্ছে না। হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর রাখ, বরাবর রাখিস, আস্তে, এ মামা এ মামা,
এ মামা
slow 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 slow, হালকা হালকা, brake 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 brake. ভাই ট্রাক দেখো এমনভাবে আমাদের আটকে দিছে, আমরা কোনোভাবে বেরোতে পারতেছি না। এখন বাম খুঁজতে হবে আমাদেরকে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও।
এ মামা এ মামা এ মামা,
আরে ভাই বাম্পারে বাম্পারে থেকেও কাজ হচ্ছে না, হালকা বেরো যা বেরো যা বেরো যা,
কখন বললাম রে ভাই এখান থেকে আমাদের একটু সাইডে বেরোতে দে।
ক্লিয়ার, আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা। এই কোনো ভয়ঙ্কর ড্রাইভিং বন্ধুরা দেখতে পাচ্ছ, ভয়ঙ্কর উড়াদুরা টান দিচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে ক্লিয়ার রাখিস ক্লিয়ার রাখিস, টানাবে টানাবে টানাবে, আস্তে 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 আস্তে, brake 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 brake, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ট্রাফিক আছে, ট্রাফিক আছে, বেরো যা বেরো যা বেরো যা।
সার্ভিসিং পয়েন্টে যাওয়ার লাগবে একটু ওস্তাদ।
আরে দোস্ত অরবিটিং পয়েন্ট, বেরো যা বেরো যা, ক্লিয়ার
সারা দুনিয়ার রাস্তার কাজ এই রাস্তা হাইওয়েতে।
ক্লিয়ার আছে। একশো চুয়াত্তর কিলোমিটার বন্ধুরা, এখান থেকে একশো চুয়াত্তর কিলোমিটার কিন্তু নোয়াখালী। বন্ধুরা যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিয়ে আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। কি ব্যাপার,
ওরে ওস্তাদ, মাঝে সাথে এরকম হয়।
আস্তে যা আস্তে যা আস্তে যা, ক্লিয়ার আছে বরাবর। দুজন ভাই রিকোয়েস্ট, আজকে আমরা নোয়াখালী যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর যা, স্লো ব্রেকে পা রাখিস, স্লো ব্রেকে পা রাখিস, হালকা রেখে যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, আস্তে স্লো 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 যা। নতুন বাসকে নিয়ে যাচ্ছি বন্ধুরা একেবারে ডাইরেক্ট বন্ধুরা, মারাত্মক টান হচ্ছে ভাই আমাদের নতুন বাসকে নিয়ে। আমাদের ওয়ান সাধারণ কিন্তু উড়াদুরা টান দিয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু গাড়ি আছে। আস্তে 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 আস্তে, হালকা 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 ক্লিয়ার, বরাবর টানাবে বরাবর টানাবে, আস্তে, ট্রাক আছে ট্রাক আছে, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। বাইকার আছে ডাইনে, খেয়াল করে রাখিস বরাবর। ভাই বেরোতেই হবে ভাই, এটা হচ্ছে কথা ভাই, কুতু কুতু করে চালানো যাবে না, বেরোয় চলে যেতে হবে, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে ক্লিয়ার রাখিস। তো বন্ধুরা আমাদের নতুন গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু ইকোনো সার্ভিসের চমৎকার সুন্দর একদম নতুন ব্র্যান্ড নিউ বাস ভাই, মিরসরাই চলে আসি। মিরসরাইয়ের আশেপাশে কে কে আছো কিন্তু কমেন্টস করে বলো, কিন্তু বাসটা কেমন হয়েছে এটা কমেন্টস করে বলতে হবে। একদম নতুন বাস বন্ধুরা, নতুন বাসকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি। আহ মিরসরাই চলে আসছি, মিরসরাইয়ের পাশ দিয়ে এখন আমরা আস্তে আস্তে বেরোয় যাবো। স্লো আস্তে রাখিস, আস্তে রাখিস, একটার পেছনে এক, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, হালকা, আরে আস্তে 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 আস্তে, হালকা ট্রাক আছে, হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার।
পুলিশের গাড়ি মনে হচ্ছে।
আরে না সমস্যা নেই, তুই চালা যা, তোর তো সমস্যা নেই, তুই চালা। ভাই ঢাকা চিটাগাং রোড এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন চিটাগাং থেকে আমরা নোয়াখালীর দিকে যাচ্ছি, আস্তে আস্তে আমাদের চালা যেতে হবে, গাড়ির চাপ অনেক বেশি। Slow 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 slow.
কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে?
রাস্তার কাজ, রাস্তার কাজ, আগে যা, সৌদি রুটি দেওয়া যাবে না, সৌদি রুটি দেওয়া যাবে না, আস্তে হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার কাজ চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে যেতে হবে আমাদেরকে, হালকা হালকা। ইকোনো সার্ভিসের নতুন চমৎকার বাস আছে। আজকে আমরা টিকটকার রিলেশন এবং বিডি বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে, সরি চিটাগাং থেকে হচ্ছে নোয়াখালী। আস্তে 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 বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার, আস্তে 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 আস্তে, গাড়ি আছে, দরকার নেই দরকার নেই,
হ্যাঁ ব্যাকে আসতেছে গাড়ি, ব্যাকে আসতেছে।
আস্তে যা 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 যা, আস্তে হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি ব্যাকে আসছে এখান থেকে, মানে ঘোরাতে পারতেছে না নাকি।
ডান দিকে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার। আমরা এবার ট্রাকটাকে উঠে দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে। আজকে আমরা খেলছি GMT map V three, paid না, এখন ফ্রি হয়ে গেছে ভাই। ওয়ান পয়েন্ট ফোর এইটের জন্য ভাই সম্পূর্ণভাবে ফ্রি হয়ে গেছে ভাই, পেইড ম্যাপ এখন ফ্রি ম্যাপ। শাফিন ভাইয়ের চমৎকার সুন্দর ম্যাপটা নিয়ে আমরা খেলতেছি এবং যাচ্ছি আজকে নোয়াখালী। আস্তে ক্লিয়ার, বরাবর রাখিস, ক্লিয়ার, স্লো, হালকা রাখে, হালকা রেখে যাবে। সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ, এত সুন্দর। হালকা রাখিস, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা যাবে, হালকা যাবে, হালকা ধীরে। সামনে প্রচুর গাড়ির চাপ, বরাবর ক্লিয়ার, স্লো, হালকা হালকা।
প্রচুর গাড়ি। সোহাগ মামা নাকি এটা?
না সোহাগ না, রয়্যাল।
রয়্যাল রয়্যাল
সে ব্রেক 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 ব্রেক, হালকা হালকা হালকা, ক্লিয়ার যাবে বরাবর। স্লো, রয়্যাল বরাবর থাক, রয়্যাল বরাবর থাক, হালকা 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 টান দে, স্লো যাবে, হালকা ধীরে, বাম দিকে খেয়াল রাখ, গাড়ি আছে, হালকা বরাবর যাবে না, বরাবর টান যাবে, হালকা হালকা যাবে, হালকা যাবে, হালকা যাবে, বরাবর টান, বরাবর টান, হালকা,
আজকে ইকোনোর সাথে রয়্যালের উড়াদুরা হবে। বাবা রয়্যাল তো ভালোই টানতেছে।
আস্তে আস্তে যা, আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, আস্তে, সায়ের গাড়ি আছে, খেয়াল করে যা, ক্লিয়ার, বরাবর, brake, slow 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 slow, clear, হালকা যাবে না, যাবে না, যাবে না, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর, ক্লিয়ার, রয়্যাল বরাবর থাক, রয়্যাল বরাবর থাক। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা উড়াদুরা টান দিয়ে কিন্তু যাচ্ছি চিটাগাং থেকে কিন্তু নোয়াখালী একশো ষোলো কিলোমিটার। দুজন ভাই রিকোয়েস্টে যাচ্ছি, টিকটক ইলেকশন এবং বিডি বাস লাভার ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাইদের রিকোয়েস্ট একই ছিল এবং একই জায়গায় এবং বাসও একই ছিল।
ইকোনো সার্ভিস ইকোনো।
আস্তে আস্তে রাখ, আস্তে রাখ বন্ধুরা, এই জায়গায় প্রচুর চাপ আছে, যে কারণে আমাদের আস্তে আস্তে চালাতে হচ্ছে, আমরা জোরে চালাতে পারতেছি না। বরাবর হালকা হালকা ক্লিয়ার, বরাবর টান দেবে, বরাবর টান, হালকা ধীরে, স্লো যাবে, স্লো ক্লিয়ার, বরাবর হালকা হালকা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া আস্তে আস্তে, বাই ইন্ডিকেটার রাখিস, বাই ইন্ডিকেটার রাখিস, হালকা। রয়্যালের পিছনে আমরা অনেকক্ষণ আছি বন্ধুরা, দেখতে বরাবর বরাবর টান হবে, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার, বরাবর আস্তে ব্রেক, ক্লিয়ার, বরাবর টান দে, বরাবর টান দে।
কি ব্যাপার কি ব্যাপার, গাড়ি তো স্টার্ট হচ্ছে না ওস্তাদ?
আরে নতুন গাড়ি ডিস্টার্ব দিল নাকি,
তাই তো মনে হচ্ছে ওস্তাদ। আরে শালা রে, কি বিপদে পড়লাম এ, কি করবো রে এখন?
কি ঝামেলায় পড়ল।
স্টার্টই তো হচ্ছে না।
কোন রকম যদি একটু স্টার্ট হয়ে যায়। ও স্টার্ট হয়েছে ওস্তাদ।
যা সামনে সার্ভিসিং পয়েন্টে দিতে হবে।
বন্ধুরা অনেক কষ্টের পরে স্টার্ট হয়েছে, মানে গাড়ির একটু ঝামেলা হয়েছে ইঞ্জিনে। আমরা একটু সার্ভিসিং পয়েন্টে নেবো, কিন্তু তার আগে সামনে কি আমরা সার্ভিসিং পয়েন্ট পাবো কিনা তাও তো জানি না। কি সুন্দর রয়্যাল এক্সপ্রেসের সাথে আমরা উড়োধুরো দিচ্ছিলাম, কিছু করার নাই।
Slow slow slow, clear clear clear, বাম দিয়ে বেরোনো যাবে না, আস্তে। যাই হোক বন্ধুরা, আমাদের গাড়ির ইঞ্জিনে একটু ডিস্টার্ব হয়েছে, কোনো ব্যাপার না, নতুন গাড়ি, কিন্তু নতুন গাড়িতে যে কীভাবে ইঞ্জিনে ডিস্টার্ব হয় আমি জানি না ভাই। অনেক সময় দেখা যায় কি দশটা গাড়ি নতুন আসে, তার মধ্যে দুটো তিনটা গাড়ি এমনি ডিস্টার্ব হয়, সেগুলো একটা পড়ে গেছে ভাই হয়তো। যাই হোক সমস্যা নেই, সামনে সার্ভিসিং পয়েন্ট পাবো ইনশাল্লাহ, সার্ভিসিং পয়েন্ট থেকে আমরা ঠিকঠাক করে নেবো। বারবার যা ক্লিয়ার।
ওস্তাদ ডাইনে সার্ভিসিং পয়েন্ট আছে,
কই
ওই ডাইনে আছে, ডাইনে কি কাটা আছে ওস্তাদ?
ডাইনে ইন্ডিকেটার দে, ডাইনে ইন্ডিকেটার দে। তো বন্ধুরা আমরা সামনে যে ডাইনে যাব, কারণ ডাইনে ঘুরবো, কারণ আমরা এখান থেকে সার্ভিসিং পয়েন্ট থেকে ওই জায়গায় আছে।
এই যে এই যে এই যে টেনশন নাই, টেনশন নাই, এই যে সার্ভিসিং পয়েন্টে চলে আসছি বন্ধুরা। হালকা একটু সার্ভিসিং মেরে দেয় গাড়িটা। বন্ধুরা সার্ভিসিং করা হয়ে গেছে, সার্ভিসিং পয়েন্ট থেকে এখন আমরা বেরোবো। গাড়িতে একটু ডিস্টার্ব হয়ে গিয়েছিল, যাই হোক নতুন গাড়ি বন্ধুরা একটু ডিস্টার্ব হতেই পারে ভাই, ইঞ্জিনের ব্যাপার, ইলেকট্রনিক্সের ব্যাপার, যে কারণে আমরা বলতে পারি না যে গাড়ি ডিস্টার্ব হবে কি হবে না।
আস্তে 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 আস্তে, হালকা ব্রেক ব্রেক ব্রেক, হালকা হালকা হালকা, স্লো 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 স্লো,
বেরোনোই তো কঠিন হয়ে যাচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, আস্তে আস্তে, হালকা হালকা, ধীরে ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা। যাই হোক আর মাত্র নব্বই কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আবারও টান শুরু হয়ে যাবে। আমরা এখন সামনে যে বায়ে চলে যাবো, বায়ে নিচের আস্তে আস্তে ক্লিয়ার, ফেনি দিয়ে চলে যাবো।
কি ব্যাপার
আস্তে slow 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 slow, clear clear clear, বরাবর টানাবে, হালকা ধীরে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা হালকা, স্টার লাইনের গাড়ি, আস্তে স্লো,
বাবা রে, কি যে
আস্তে আস্তে যাবে, আস্তে যাবে, হালকা হালকা হালকা, চাপ দিয়ে রাখ চাপ দিয়ে রাখ চাপ দিয়ে রাখ চাপ দিয়ে রাখ, হালকা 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 ঢোকাতে গাড়ি, আস্তে আস্তে যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো, আস্তে আস্তে আস্তে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার, ক্লিয়ার, টান দে টান দে টান দে। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে ফেনী ডিসকভার হয়ে গেছে, ফেনীর পাশ দিয়ে আমরা বেরোয় যাচ্ছি, মানে ফেনী শহরের ভিতর দিয়ে যেতে হয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ। এটা ওই পাশ থেকে আরও রাস্তা আছে, সেটা দিয়েও যাওয়া যায় নোয়াখালী। আস্তে হালকা রাখ, ব্রেকে পা, ক্লিয়ার। ফেনী শহরের ভিতর দিয়ে আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে বরাবর টানাবে, হালকা ঘুরে যা ঘুরে যা,
বুঝি না, একটু পর পর টাকা পয়সা সব কেটে নেয় কেন?
ক্লিয়ার, আস্তে বেরোয় যা, এবার টান দিয়ে উড়া ধরা বেরোয় যা, ডানে ইন্ডিকেটার রাখ, গাড়ি আছে স্লো, হালকা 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 যা, ডানে প্রচুর চাপ আছে, হালকা রাখ হালকা রাখ। রাস্তা ভাঙা বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচুর ভাঙাচোরা রাস্তা। ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে। বন্ধুরা গাড়ির চাপ অনেক বেশি, যে কারণে আমরা উড়াদুরা দিতে পারতেছি না, মানে ট্রাফিক অনেক বেশি ভাই নোয়াখালীর রাস্তায়। আস্তে আস্তে যা, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা। আমরা একজন বাইকারের পিছনে আছি, আস্তে আস্তে হালকা হালকা হালকা। আমরা খেলছি G M T map V three, paid version না, এখন ফ্রি হয়ে গেছে। ওয়ান পয়েন্ট ফোর এইট এটা কনভার্ট করে দেওয়া হয়েছে ভাই, যে কারণে আমরা মোটামুটি এখন সব জায়গায় যেতে পারতেছি। আমরা বিডি নেক্সট জেন এবং এমবিডি ম্যাপ খেলতাম, কিন্তু সেখানে হচ্ছে সব জায়গা নাই, যে কারণে সমস্যাটা হয়ে যায়। আস্তে আস্তে স্লো, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ,
ওস্তাদ এত আস্তে আমি যেতে পারবো না, ষাট কিলোমিটার যদি এরকম যাই সারা রাস্তা উড়া ধরা দিয়েছি, আর এখন এই জায়গায় এসে কোন যদি এই অবস্থা, না না মেনে
আস্তে আস্তে স্লো, ব্রেকে পা, ক্লিয়ার ক্লিয়ার। গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই। আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা চান্স নিচ্ছি, আস্তে ডানে ফাঁকা আছে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর যাবে, ক্লিয়ার। বাইকারও আমাদের সাথে ওটিতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা ফাঁকা পাওয়ার সাথে সাথে কিন্তু ওটি দিয়ে দিলাম। আজকে আমরা টিকটক ইলিউশন এবং হচ্ছে বিডি বাস লাভার পায়ের রিকোয়েস্টে আজকে যাত্রা শুরু করছি হচ্ছে ঢাকা থেকে না, চিটাগাং থেকে হচ্ছে নোয়াখালীর, বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার আছে, বরাবর টানো, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা ক্লিয়ার, আস্তে গাড়ি না গাড়ি দেখা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা। বন্ধুরা অনেকক্ষণ পরে আমরা রাস্তা ফাঁকা পাইছি, যে কারণে ভাই টান দিয়ে উড়াদুরা দিয়ে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আস্তে ক্লিয়ার যাবে। নতুন বাসকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা, ইকোনো সার্ভিসের চমৎকার সুন্দর নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। বাসটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে ক্লিয়ার, সুন্দর বাসকে ভাই সবাই সুন্দরই বলবে। আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর হালকা, আস্তে ব্রেকে বাজাবে, এক ঘন্টা এক মিনিটের মতো সময় লাগবে। আস্তে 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 চল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা।
সর্বনাশ ওস্তাদ,
এই রানিং অবস্থায় কিন্তু গাড়ি কি হলো,
ওস্তাদ এই ইঞ্জিনে কিন্তু একটু ডিস্টার্ব আছে ওস্তাদ,
ইঞ্জিনটা দেখতে হবে, ইঞ্জিনের সমস্যা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ইঞ্জিন হঠাৎ করে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালু হয়ে গেছিলো বরাবর। স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 উঠিতেছে গাড়ি সামনে, টেনে চলে যাওয়া লাগবে, টেনে চলে যাওয়া লাগবে, হাসছে ক্লিয়ার, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার, ব্রেকে বাজাবে, স্লো যাবে আস্তে। ও
একটুর জন্য ওস্তাদ, একটুর জন্য।
ভাই দেখে শুনে দেখে শুনে, এত ফাঁকা থাকলে কেন ভাই, গায়ে গায়ে যেতে হবে আমার। স্লো যাবে, কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু নোয়াখালী পৌঁছে যাবো বন্ধুরা। চিটাগাং থেকে রওনা দিয়েছি, নোয়াখালী পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে। আজকে আমরা দুজন ভাই রিকোয়েস্টে যাচ্ছি, টিকটকার ইলেকশন এবং বাস বিডি বাস লাভার ভাই রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু মেরে দিয়ে বেশি বেশি লাইক করে ফটাফট করে দিও। সে ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর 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 মারাত্মক কোটি দিয়ে দিলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনে সিএনজি দেখা যাচ্ছে। গাড়ি কিন্তু যখন আমরা কোনো উঁচু জায়গায় উঠতেছি তখন কিন্তু আমাদের গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। আর দশ কিলোমিটার কোনো টেনশন করা নাই, আসতে স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে উড়া দুরা টান দিয়ে কিন্তু আমরা কিন্তু নোয়াখালী চলে আসছি। আস্তে হালকা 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 হালকা, থামানো যাবে না, গাড়ি থামলে কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেলে কিন্তু সমস্যা। বাম সাইডের ম্যাপে নোয়াখালী ডিসকভার হয়ে গেছে।
যাই হোক, গাড়িতে ডিস্টার্ব দিচ্ছে, নোয়াখালীতে এসে গেছি। এখানে ভালো একটা সার্ভিসিং পয়েন্ট দেখে ইঞ্জিনটাকে চেঞ্জ করে নিতে হবে।
এ দর্শন রিল্যাক্সের গাড়ি আছে, খেয়াল করে যা। স্লো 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ট্রাক আছে, হালকা হালকা ধীরে যাবে, হালকা ধীরে যাবে, হালকা ধীরে যাবে, ক্লিয়ার। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা নোয়াখালী শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নোয়াখালী বাস টার্মিনাল এখানে চলে আসছি। নোয়াখালীর কিং জানি না কোনটা ভাই, লাল সবুজ আছে, এই কোনো সার্ভিস আছে, অনেকগুলা গাড়ি আছে বন্ধুরা। যাই হোক আমরা এখন সুন্দরভাবে কিন্তু চলে আসছি আস্তে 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 হালকা হালকা। আমরা এখন ডাইনে কোনো সার্ভিসের গাড়ি এখানে অলরেডি একটা চলে আসে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা এখানে যাত্রা শেষ করবো।
বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু পৌঁছে গেলাম। কোথায় জানো? পৌঁছে গেলাম একেবারে নোয়াখালী বাস টার্মিনাল, কি বলছি, নোয়াখালী বাস টার্মিনালে পৌঁছে গেছি বন্ধুরা।
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে।